জনগণ অন্যায় করে, প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার নসিহত না, বল প্রয়োগ করে পরিবর্তন করে দিবে। শক্তি থাকলে বল প্রয়োগ করো, সেই শক্তি যদি না থাকে জবান দিয়ে মুখ দিয়ে এমন ভাবে বলো যেন পরিবর্তন হয়ে যায়। হয় না? এই যে আপনার সামনে মূর্তি টানাইবে করে, এই যে সামনে দোলাইপার মনে নাই, যখন মুখ দিয়ে বলছিলাম পারছে, তাই পরিবর্তন হয় না মুখ দিয়ে বললে? তা আপনি এই মুখের মধ্যে ঠুই লাগাইছেন কেন? ঠুই বুঝেন তো, অনেকে বুঝবো না, বড় বড় বলা বনে। গরু যেন কোনো ঘাস না খাইতে পারে এর জন্য মুখের মধ্যে ঠুই লাগাইয়া দেয়। ঠুই লাগাইছেন কেন? কথা বন্ধ কেন? হাইকোর্টের সামনে থেমিস মূর্তি স্থাপন করবে, জবান খোলার পরে পারছে? ফতুয়া রাখবে না। ওলামায়ে কেরাম জবান খোলার পরে পারছে? ডারউইনের বই, ডারউইনের থিওরি বইয়ের মধ্যে দেওয়ার চেষ্টা চলছিল, যখন জবান খোলা হয়েছে পারছে? তা আপনি জবান খোলেন না কেন? আমি আল্লাহর কসম করে বললে হানেস হব না, আমি কসম করলে হানেস হব না। প্রত্যেকটা জামে মসজিদের এরিয়ায়, প্রত্যেকটা জামে মসজিদের এরিয়া যত মুসল্লিরা আল্লাহকে সেজদা করে, যারা সেজদা করে না তারা বাদ, যারা আল্লাহকে, যারা আল্লাহকে, এই যারা সেজদাগির আল্লাহকে সেজদা করে, এই কয়জন মানুষ যদি অন্যায়ের মোকাবেলায় জবান খুলতো, জবান খুলতো, মুখ খুলতো, ওই এরিয়ার মধ্যে কোনো অন্যায় থাকতে পারতো না, একটা অন্যায় থাকতে পারতো না। কি আমার কথা আপনার একমত না দ্বিমত ভাই? জুমার মসজিদের মুসল্লিরা যদি জবান খুলতো, আমার এরিয়ার মধ্যে গাঁজা থাকবে না, গাঁজা থাকতো না। আমার এরিয়ার মধ্যে ইয়াবা থাকবে না, ইয়াবা থাকতো না। আমার এরিয়ার মধ্যে ফেন্সিডিল থাকবে না, ফেন্সিডিল থাকতো না। আমার এরিয়ার মধ্যে ইফটিজিং চলবে না, ইফটিজিং হইতো না। তাহলে গাঁজা ঠিক রাখছে কারা? কথা কয় না রে ভাই। আরে আল্লাহ রে, সব পাগল হয়ে গেছে। ইসলাম বুঝেন নাই, ইসলাম বুঝেন নাই, সমস্যাই। ইসলাম বুঝেন নাই, সমস্যাই। জবান খোলেন। আমরা মনে করি চুপচাপ থাকলেই বুজুর্গি। ব্যাপারটা তোমার তো বুজুর্গি বুঝে, বুঝের গৌ তুমি, তুমি বুজুর্গ হও নাই। বুজুর্গ কি জিনিস? নবী আলী সাল্লাতু ওয়াসালাম সিফাতের সাথে সাহাবার সাথে যাদের মিল, তারা হলো বড় বুজুর্গ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীদের গুণ কি? কাফের বেঈমান মুশরিকদের মধ্যে খুবই কঠিন, আশিদ্দাউ আলাল কুফার রুহামা বাইনাহুম, নিজেদের মধ্যে খুবই আপন, খুবই নরম, ঠিক না? কাফেরদের মোকাবেলা যদি বজ্র হস্তে দমনই করতে না পারো, হুঙ্কারে যদি কাফেরদের কলিজার মধ্যে কম্পন সৃষ্টি করতে নাই পারো, তাহলে তুমি কেমন বুজুর্গ? সাতার বুজুর্গ তুমি। শাহজালাল ইয়ামানি রহমাতের বুজুর্গ ছিলেন। শাহজালাল ইয়ামান কোথায়? ওই ওমান সৌদির কিনারায়, অনেক দূরে। সেখান থেকে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আসছিলেন এই কলেমার দাওয়াত নিয়ে। যখন আল্লাহু আকবারের ধ্বনি দিছে, রাজা গৌর গমদের তক্ততাও সব ফিনিশ হয়ে গেছে। আজকেও যদি ঠিক মতো ইমানের সাথে আল্লাহু আকবার ধ্বনি দিতে পারি, কাফেরদের কলেজা ভেঙে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ ধ্বনি মারাত্মক ধ্বনি, আল্লাহু আকবার ধ্বনি খুব মারাত্মক। ভুলে গেছেন এই ধ্বনি। এখন আমরা এই এই গলার মধ্যে বাজার না নারায়ে তাকবীর হবে না, এমন ভাবে তাকবীর দিবেন। দেখেন না কয়েকদিন আগে কয়েকদিন আগে ভারতের জয় শ্রীরাম, আর এখান থেকে বলছে আল্লাহু আকবার। তো কি সুন্দর ধ্বনি রে। আমাকে তোলাবার এখন আল্লাহু আকবার বলেই না, অভ্যাস নেই তো, এগুলোর গলা সব শুকায়া ফেলাইস। আর বুজুর্গরা এখন আল্লাহু আকবার ধ্বনি দিলে বলে, আরে পীর সাহেব কেমনে আল্লাহু আকবার আল্লাহু আকবার করে দেওয়া আছে। কি আজীব রে, কি আজীব রে। এমন পীর সাহেব হইছি আমি, রুমাল ঘন্টা দিয়া না হাঁটলে পীর সাহেব গিয়ে চলে না। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নামাজে দাঁড়াইতেন কান্নাকাটি করতেন। ওয়ান মুতাররিফনা আবিহি ক্বালা আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউসাল্লি ওয়ালিসাউফি আজিজু কাজিজিল মিরজাল মিনাল বুকা। নবী নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন যেরকম পাতিলের মধ্যে আগুন, পাতিলের মধ্যে পানি দিয়ে আগুন জ্বালায় দিলে ঘুম ঘুম আওয়াজ করত। তা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন কলিজার থেকে কান্নার ঘুম ঘুম আওয়াজ বের হইত। আবার বেঈমানদের বিরুদ্ধে, বেঈমানদের বিরুদ্ধে খুবই শক্ত, আশিদ্দাউ আলাল কুফার। আমাদের সমস্যা কি? যারা নরম হয় তারা গরম হয় না, যারা গরম হয় কথা কয় না, যারা চোখের পানি ঝরায় তারা শরীরের রক্ত ঝরায় না, যারা শরীরের রক্ত ঝরায় তারা, যারা আস্তে কথা বলে তারা জোরে বলি না, যারা জোরে বলি, এ সবই নবীর সিফাতের খেলাফ।
সিফাতের খেলাফ, তুমি নবীর গুণ বুঝো নাই। যেখানে যেরকম বেঈমানদের সামনে কি নত হবো নাকি? তখন চুপ হিসাবে কথা বলবো নাকি? এমন ভাবে হুঙ্কার মারবেন যেন ওদের কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, এমন ভাবে মারবেন ভয় পেয়ে যায়। ওয়ানজালনা আলাইহিম রোব, রোব সৃষ্টি করবেন। নবী আলাইহিস সালাম একদিন গাছের মধ্যে তলোয়ার রেখে গাছের ছায় আরাম করতেছিলেন। এক শয়তান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শহীদ করার জন্য, হত্যা করার জন্য তোকে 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 শুধু পিছনে পিছনে ঘুরতেছিল। চান্স পেয়ে গেছে, কেউ নাই কাছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্রামে, তলোয়ার ঝুলানো, ও আস্তে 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 গিয়ে তলোয়ারটা হাতে নিছে। হাতে নিয়ে নবী আলাইহিস সালাতু একটা সোজা গর্দানের উপর ধরছে, বলছে এ মোহাম্মদ। নবী আলাইহিস চেহারা চক্ষু মেলছেন, দেখেন তলোয়ার একেবারে গলার উপরে। তাহলে মোহাম্মদ তোকে বাঁচাবে কি? নবীর মধ্যে কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, শুধু বলছে আল্লাহ। অমনি থর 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 করে তলোয়ার পড়িয়ে গেছে। এবার নবী আলাইহিস সালাম তলোয়ারটা হাতে নিলেন, তলোয়ার হাতে নিয়ে বেঈমানের গর্দানে ঢললেন। বলে এবার তোকে বাঁচাবে কে? ক বলে মোহাম্মদ তুমি ছাড়া উপায় নেই। বলে ঈমান আন, ইসলাম গ্রহণ কর, তোকে ছেড়ে দেব। বলে না, মরতে রাজি, ঈমান আনবো না। আমার রাখতো মুনাফিক না, আমরা তো মুনাফিক মিয়া, ওরা মুনাফিক ছিল না। বলে মরতে পারবো কিন্তু ঈমান আনবো না, ইসলাম গ্রহণ করবো না, মারিয়া হলাও কিন্তু ঈমান আনবো না, ইসলাম গ্রহণ করবো না। বুঝছেন আমরা কি? বলে হুজুর ঠিক আছে, কয়েক হাজার বার কলেমা পড়বো হুজুর, কয়েক কোটি বার কলেমা, হুজুর আপনাকে এত মহব্বত করি একেবারে জীবন দিয়া দেব, কিন্তু বিপদে বলে সবাই আগে দৌড় দেবো হুজুর। কি কথা ঠিক না? মহব্বত হইলে এই মহব্বত। ওরা মুনাফিক ছিলেন না, বেঈমান কাফের, কিন্তু মুনাফিক না। বলে ঈমান আনবো না, তবে হ্যাঁ তোমার সাথে একটা ওয়াদা করতে পারি। কি ওয়াদা? তোমার বিরুদ্ধে আর যুদ্ধে অবতীর্ণ হব না, যুদ্ধে অবতীর্ণ হব না, তোমার সাথে যারা লড়বে তাদের সাতিথ্য গ্রহণ করব না, এই ওয়াদা করতে পারি। তাহলে হ্যাঁ, ঠিক আছে তুই বাদ, তোকে হত্যা করবো না। কি বুঝলে? আমার নবী দয়ার নবী, মায়ার নবী। তুমি আমি চান্স পাইলে একে কয় হাজার বার কতল করতাম আল্লাহ বাকি ভালো জানে। যে আমাকে কতল করতে চাইছে, চান্স পেয়েছে কি তাকে ছাড়ে? আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই ব্যক্তি তো ঘরে গেছে, কিন্তু নবীর সোহবাত, নবীর চক্ষু, যেই নবীর চক্ষু যার উপরে লাগছে, ইত্তাকু আন ফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, কলিজার মধ্যে তো আগুন লেগে গেছে। বাড়ি থেকে চিন্তা, ঘটনা কি? চান্স পেয়ে আমাকে হত্যা করে নাই, লোকটা কি কি চায়? লাগছে আগুন, লাগছে আগুন। আইসে কি বলতেছে পরবর্তীতে? মোহাম্মদ আমাকে কলেমা পড়ো, তোমার চেয়ে ভালো আর কেউ নেই।
এ আমার মুসলমান বাবারা, আমার মোমেন বাবারা, যারা পাগড়ি মাথায় পরি তারা কোমরে পাগড়ি বান্ধি না, যারা কোমরে বান্ধি তারা মাথায় বান্ধি না। যারা জিকির আজকার করি তারা অন্যায়ের বিরুদ্ধে মোকাবেলা করি না, হুঙ্কার দেই না। যারা হুঙ্কার দেয় তারা জিকির আজকার করি না। না, তোমার আমার চোখের মধ্যে পানি থাকতে হবে, শরীরের থেকে মাঝে মাঝে রক্ত ঝরবে, অন্যায়ের মোকাবেলা করতে হবে। যদি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালন করিয়া কবরে যাও, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল চেন ওই ব্যক্তিকে? তখন হাজারো যুবক, হাজারো বড় বড়রা দেখবে, হাজারো পুরুষ মহিলারা দেখবেন নবীর আদর্শ সাথে তার আদর্শের মিল, নবীর নীতির সাথে তার নীতির মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর নবীর সাথে তার নেতার মিল। উমনি বলবে যে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলা ডাক দেওয়া সাদাকা দিয়ে আমার বান্দা সত্য কথা বলছে। আফরুজুল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দি গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ে মধ্যে গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে উঠবা, আমল নামা ডান হাতে পড়িয়া যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ আমল নামা ডাইন হাতে দিয়ে দিও। সবাই আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমল নামা ডাইন হাতে দিয়া দিও, নেকের পাল্লা ওজন করিও আল্লাহ।